আজকের আলোচনায় আমরা জানব চেকেন্দা ভান্ডারী বাবার মন্দিরে এক সপ্তাহ ব্যাপী লক্ষ্মী পূজায় যে মেলা অনুষ্ঠিত হয় সেটা সম্পর্কে আমরা আজকে জানব। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের চেকেন্দা ভান্ডারী বাবার মন্দিরে প্রতি বছর লক্ষ্মী পূজায় এক সপ্তাহব্যাপী একটি ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হয়। এই মেলাটি স্থানীয় জনগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে বিবেচিত হয়। মেলায় বিভিন্ন ধরনের দোকানপাট, খাদ্যদ্রব্য, খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা স্থানীয় জনগণ ও দর্শনার্থীদের আকর্ষণ করে। এছাড়া মন্দিরে বিশেষ পূজা অর্চনা, ভক্তিমূলক সঙ্গীত এবং ধর্মীয় আলোচনা অনুষ্ঠিত হয়, যা ভক্তদের আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক। স্থানীয় বাসিন্দারা জানান, এই মেলা তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি তাদের সামাজিক ও সাংস্কৃতিক বন্ধনকে সুদৃঢ় করে। মেলায় অংশগ্রহণ করে তারা একে অপরের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করে আধ্যাত্মিক শান্তি লাভ করে। স্থানীয় প্রশাসন ও পঞ্চায়েতের পক্ষ থেকে মেলার সুষ্ঠু ও নিরাপদ আয়োজনের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়। পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় এবং স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে স্বাস্থ্য সেবা প্রদান করা হয়। এভাবেই চেকেন্দা ভান্ডারী বাবার মন্দিরের লক্ষ্মী পূজা মেলা স্থানীয় জনগণের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচিত হয় এবং এটি প্রতি বছর সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হয়। এই মেলায় অংশগ্রহণ করে সব ধর্মের মানুষই, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই আসে এই মেলায়। এই ছিল আজকের আলোচনা। আপনারা দেখতেছেন MS news India.
এটা হচ্ছে ভান্ডারী বাবার মন্দির। এটা প্রতি বছর লক্ষ্মী পুজোর দিনেই বসে। তো 3 দিন ভোগ প্লাস সাথে বলিও চলে। আর 3 দিন ভোগ আর বলি হওয়ার পরে 7 দিন ব্যাপী মেলা চলে। এখানে প্রচুর লোকের ভিড় হয়, সব ধর্মের লোক এখানে সমাগম হয়, সবাই আসে, দূর দূরান্ত থেকে লোক আসে। তো এটা হচ্ছে ক্রান্তি, আমাদের যে ব্লক, ক্রান্তি ব্লকের সব থেকে বড় একটা বড় মেলা হয়। তো ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মনোরায়, আর আমার বাড়ি হচ্ছে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলে।
ধন্যবাদ।